Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি প্রতিদিনকার কার্যক্রম। সরি, কালকে মনসা মায়ের জন্য দর্শনে গেছিলাম, তো এসে ভীষণ পরিমাণে ক্লান্ত ছিলাম, রিডিং করতে পারি, তার জন্য সরি। হ্যাঁ, চলো আজকে দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কী, এই মুহূর্তে সে কি ফিল করছে। আচ্ছা, আজকে কিন্তু পুনর্বসু, পুনর্বসু নক্ষত্রে কিন্তু চন্দ্র, পুনর্বসু মিথুন, মিথুনে চন্দ্র, ঠিক আছে। রাহু এবং রাহু রাত্রে এ পুনর্বসু, পুনর্বসু এবং রাত্রে পুষ্যা, পুনর্বসু এবং পুষ্যার কম্বিনেশন। পুনর্বসু নক্ষত্র হচ্ছে গুরুর নক্ষত্র, গুরুর নক্ষত্র চন্দ্র। এবং তোমার প্রিয় মানুষটার মন মানসিকতার মধ্যে কি চলছে এবং তোমাকে নিয়ে সে কি ফিল করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। তো চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করবো। প্রতিবারের মতো দু দুটো গ্রুপ দেবো, এখান থেকে গ্রুপ থাকবে, ঠিক আছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। হুম দেখো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার মন মানসিক মানসিকতার মধ্যে কি পরিবর্তন আসছে, ঠিক আছে। কারেন্ট ফিলিংস কি, গোদা বাংলা সেই মুহূর্তে কি অনুভব করছে, অনুভব করছে তোমাকে নিয়ে, অনুভূতি মানে অনুভব দুটো নিয়েছে। দেখো group one, group two, group one two পছন্দ করো, ওয়ান টু নাও টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবি এটা পছন্দ করেছো। আচ্ছা, এই কার্ডটার নাম্বার নাইন, হুম মিনিং কিন্তু আমি পরে বলবো লাস্টে। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি, তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, কারেন্ট ফিলিংস, তার কারেন্ট ফিলিংস। মা ঠেকুর মেকুর উঠে পড়ে যায়, নেবো না।
বটনে জাস্টিস, লিব্রা, ওরে বাবা, ফাইটিং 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 ফাইটিং। তোমাদের কি ফাইটিং হয়েছে? ঝামেলা হচ্ছে, আর্গুমেন্ট হয়েছে? আচ্ছা, এটা কিন্তু কন্টাক্ট, নো কন্টাক্ট সবাই দেখতে পারো, ঠিক আছে? প্রত্যেকের এনার্জি কিন্তু। প্রথম কথা, তোমার প্রিয় মানুষটা দূর থেকে তোমাকে দেখছে, দূর থেকে তোমাকে দেখছে, ভালো করে নজর দিয়ে রেখে তোমার উপরে, ঠিক আছে? Five of three of wands, five of wands এসেছে এখানে। তো এখানে ওয়েট করছে এবং দূর থেকে কোনো কিছুকে দেখছে, মানে মানে এখানে আরেকটা জিনিস হতে পারে, সে কোনো কিছু ডিপলি ভাবে দেখছে না, সে দূর থেকে একটা দেখে, দেখো একটা মানুষকে দূর থেকে কারোর কারোর উপর থিঙ্ক করা। ধরো আমি কারোর নামে কিছু একটা শুনলাম, শোনা কথা, এক্সাম্পল জাস্ট, আমি জানো তো তোমরা নিশ্চয়ই দেখছো দিন ধরে আমাকে, আমি যতক্ষণ এক্সাম্পল দেবো না, ঝুড়ি কোদাল দিয়ে বোঝাবো, ততক্ষণ আমি শান্তি পাই না, যতক্ষণ গভীরভাবে বোঝাই। তো কাউকে কাউকে ওপর দিয়ে বিচার করা এবং কাউকে গভীরভাবে জেনে বিচার করা, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। মানে তুমি দূর থেকে দেখে কারোর উপর একটা রায় তুমি ফিক্সড করলে এবং তুমি কাছ থেকে সেই মানুষটাকে দেখছো, তো অটোমেটিক তোমার ধারণা বদলাচ্ছে, বোঝাতে পারলাম? মানে আমি দূর থেকে কারোর ব্যাপারটা বদলাচ্ছিলাম, আরে অমুক মেয়েটা অমুক টাইপের, অমুক ছেলেটা ওরকম টাইপের, কিন্তু আমি শুনলাম, কিন্তু আমি তাকে আদৌ ভালো করে চিনি না, জানি না, তাকে একটা দূর থেকে শুনে তার আগে একটা ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দিলাম এবং ঝুলিয়ে দিলাম যে অমুক ওই মানুষটা অমুক, কিন্তু আমি তাকে গভীরভাবে চিনি না, কিন্তু একটা ঝোলাতে হয় ঝুলিয়ে দিলাম, এ ও ওরকম টাইপের। অ্যাকচুয়ালি দূর থেকে ওটা একটা দূর থেকে একটা কারোর উপর একটা রায় আমি থোপে দিলাম, বুঝতে পারলাম? তো এখানে ঠিক ব্যাপারটা ওরকম, ঠিক আছে? মানে কি এখানে দূর থেকে দেখে একটা বিচার করাকে ইন্ডিকেট করছে। তো তোমার প্রিয় মানুষটা এই চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কিছু ডিপলি গভীরভাবে দেখছে না, সে জাস্ট একটা রায় রাখতে হয়, রায় রাখছে এরকম, বা হয়তো শোনা কথা প্রবল পরিমাণে শোনে, শোনা কথা প্রবল পরিমাণে কান দেয়, তো এরকম তার কিন্তু এনার্জি। ফাইভ অফ ওয়ান্স মানে দূর থেকে দেখা, এখানে দূর থেকে দেখছে, দূর থেকে দেখা বা দূর থেকে দেখে ভাবনা চিন্তাকে ইন্ডিকেট করছে। হুম, এই যে বললাম দূর থেকে, এখানে ফাইটিংকে ইন্ডিকেট করছে, হয়তো কারোর কথা শুনে ফাইটিং হতে পারে, বা এখানে প্রবল পরিমাণে লড়ার মানসিকতা, বা তোমাদের যারা মানে কন্ট্যাক্টে আছো তোমার প্রিয় মানুষের সাথে হয়তো আর্গুমেন্ট হয়েছে, ঠিক আছে, এই আর্গুমেন্ট নিয়ে সেই চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে চিন্তা ভাবনা করছে, বা এখানে লড়াইকে ইন্ডিকেট করছে, লড়া, এখানে কারোর লড়াই হতে পারে, তার প্রিয় মানুষের সাথে প্রবল পরিমাণে লড়াই, ঝামেলা, অশান্তি হতে পারে, ঠিক আছে, তার এনার্জি এটা। ফাইভ অফ ওয়ান্স, গায়ে পড়ে ঝগড়াকে ইন্ডিকেট করে বা ঝগড়ালু টাইপের, তার মানসিকতা প্রবল পরিমাণে ঝগড়ালু, ঠিক আছে? তো এখানে ফাইভ অফ ওয়ান্স যেটা ইন্ডিকেট করছে, এখানে ঝামেলা বা এখানে নানা রকম থিঙ্ককে ইন্ডিকেট করে কিন্তু ফাইভ অফ তো ফাইভ অফ ওয়ান্স অনেক রকম থিঙ্ককে ইন্ডিকেট করে, এখানে লড়ার মানসিকতাকেও ইন্ডিকেট করে। বা হয় না যে এখানে না দেখো এখানে ইনভলভ কিন্তু অনেকে আছে, এক তবে ইনভলভটা কীরকম, মানে এখানে ইনভলভ বা মানে বাইরের কেউ ইনভলভ রোল বর্ণনা থাকতে পারে, বা একজনের উপরে চড়াও হওয়াকে ইন্ডিকেট করে, মানে সুযোগ বলে না, সুযোগ সন্ধানী বা সুযোগ খুঁজে বেড়ানো, যে কেউ একজন ধরো তার উইক পয়েন্টটা জেনে তাকে একদম খোঁচা দিই, ঠিক সেরকম একটা এনার্জি ইন্ডিকেট। তোমার প্রিয় মানুষটার এই চব্বিশ ঘন্টার মধ্যে, আচ্ছা তার কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কারোর সাথে আর্গুমেন্ট হতে পারে, এটা আর্গুমেন্টের কার্ড কিন্তু। হুম, এখানে কোথাও তার আর্গুমেন্ট হয়েছে, হয়তো কাজের জায়গায় আর্গুমেন্ট হয়েছে বা ফ্যামিলির সাথে কারোর সাথে আর্গুমেন্ট ডেফিনেটলি হয়েছে, আর্গুমেন্টকে ইন্ডিকেট করে এই কার্ডটা, ঠিক আছে? আচ্ছা, কিং অফ কাপ, তোমার প্রিয় মানুষ যদি ছেলে হয়ে থাকে সে প্রবল পরিমাণে মিস করছে, father figure, king of cup, lovable একটা পার্সন, এবং লাভ অফার সে তোমাকে করতে চায়, কারণ সে কাপ হাতে নিয়ে কিন্তু বসে আছে, ঠিক আছে? ম্যাচুয়ার্ড পার্সন কাপ হাতে নিয়ে বসে আছে। আচ্ছা, সবসময় যে ফাদার ফিগার হতে হবে এরকম বিষয় না, ম্যাচুয়ার্ড ম্যান, তার ভাবনা চিন্তার মধ্যে এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি কিন্তু ম্যাচুরিটি দেখতে পাচ্ছি, energy up and down, up and down. এবং নক্ষত্র বেসিক যেহেতু আমি রিডিং করছি, প্রত্যেকটা নক্ষত্রের প্রভাব আলাদা। আজকে যেমন গুরুর নক্ষত্র, গুরুকে গুরু মানে সু সুবিশাল বললেও কিন্তু কম হবে, গুরু গুরু বৃহস্পতি পরিমার্জিত জ্ঞান, যার জ্ঞানের ভাণ্ডার, তার নক্ষত্রে যখন মানে চন্দ্র থাকছে তো এনার্জি অটোমেটিক পজিটিভ। তো এখানে পজিটিভিটিকে দেখছে, এবার মানে এখানে কি পজিটিভ থিঙ্ক মানে তার ভালোবাসা বা তোমার জন্য ওয়েট করাটা কিন্তু জেনুইন, বিশেষ করে যারা মেয়েরা দেখছো। এখানে দেখো সে দূর থেকে দেখছে কিন্তু, তো এখানে তার ফিলিংস জেনুইন। আচ্ছা, তোমরা যদি ছেলে দেখে দেখে থাকো তো তোমার প্রিয় মানুষটা চায় তুমি শুধু বসে বসে তুমি দেখছো কেন, তুমি অ্যাকশান নাও, তুমি তার জন্য অ্যাকশান কেন নিচ্ছ না? তুমি ভালোবাসো সে তো জানে, তুমি অ্যাকশান নাও, সে চায় তুমি অ্যাকশান নাও, তুমি প্রতিক্রিয়া দাও। আর কত ওয়েট করবে? তোমার প্রিয় মানুষটা ওয়েট করে করে ফেড আপ হয়ে গেছে, এবার চাইছে তুমি অ্যাকশান নাও। হুম, এ দেখো নাইন অফ ওয়ান্স অ্যাকশানের কার্ডকে অ্যাকশানকে ইন্ডিকেট করে। সে চায় তুমি বসে বসে দেখো না, এবার তোমার অ্যাকশান নেওয়ার পালা এসেছে, এবার তুমি অ্যাকশান নাও, যারা ছেলেরা দেখছো। আর মেয়েদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে আকর্ষ আকর্ষিত, মানে ভালো তো বাসা দেখাচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে মিসও করছে এবং প্রবল পরিমাণে আকর্ষণ দেখাচ্ছে, প্রবল পরিমাণে ফিজিক্যাল অ্যাট্রাকশন এখানে দেখাচ্ছে কিন্তু, মানে সে মরে যাচ্ছে জাস্ট ইন্টিমেসি, মানে সে দ্রুত ইন্টিমেসি চাইছে কিন্তু। হুম, যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে ইন্টিমেসি চাইছে তোমার থেকে, ঠিক আছে? কর্মক্ষেত্রে এখানে পজিটিভ, মানে চব্বিশ ঘন্টার মধ্যে তার পজিটিভ আমি একটা এনার্জি দেখছি। দেখো চব্বিশ ঘন্টার মধ্যেই যে প্রমোশন পেয়ে যাবে এরকম কোনো বিষয় না, হয়তো বসের সাথে সম্পর্ক ভালো বা কালিগের সাথে সম্পর্ক ভালো, বিজনেস করলে বিজনেসে প্রফিট আমি দেখতে পাচ্ছি তার, ঠিক আছে? তো এই দিকগুলো ভালো আমি দেখতে পাচ্ছি। লাভ মানে ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু ভালো। আর এখানে জাস্টিসের এনার্জি, সে জাস্টিস ব্যালেন্স চায়, সে চায় এই সম্পর্কে ইকুয়াল গিভ অ্যান্ড টেক হোক, ঠিক আছে? মানে দুজনের এনার্জি যেন ইকুয়াল থাকুক, ব্যালেন্স করে যাতে সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স আসুক, ঠিক আছে? এবং সামঞ্জস্য থাকুক, সেই ভাবনা চিন্তা করছে। এবং জাস্টিস খুব কাটে কদিন ধরে জাস্টিস আছে, নাম্বার ইলেভেন জাস্টিস, তুলা লিব্রা, লিব্রাতে কি আছে এখন? লিব্রাতে তো কেউ নেই। আচ্ছা, লিব্রার অধিপতি ভিনাস উচ্চ হয়েছে, সে ডেফিনেটলি ব্যালেন্স করে চায় এবং সে জাস্টিস, সে চায় সম্পর্ক মধ্যে একটা জাস্টিস, সম্পর্ক মধ্যে জাস্টিস নিয়ে আসো তোমরা, ঠিক আছে? জাস্টিসটা তুমি তার জন্য দাও, তুমি তার সাথে জাস্টিস করো, ন্যায় করো, ঠিক আছে? এবং সে ওয়েট করবে না, সে চায় যে তুমি জাস্টিস, তুমি অ্যাকশন না, এখানে অ্যাকশন তোমাদেরকে নিতে বলছে কিন্তু, বিশেষ করে যারা ছেলেরা দেখছো, ঠিক আছে? আর হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখলে সেখানে তোমার হাজব্যান্ড তোমার প্রতি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে, বয়ফ্রেন্ডের প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে। Justice, separate, court case, separate, যারা সেপারেট আছো তাদের হয়তো, আর তোমাদের হয়তো এই চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো মানে এখানে কি, এখানে কোর্ট কেস বা সেটা মামলা বা একটা প্রশাসনিক সমস্যাকে ইন্ডিকেট করছে, ঠিক আছে? হয়তো প্রশাসনিক কোনো সমস্যার সম্মুখীন তোমরা হতে চলেছো বা তোমাদের হয়তো কোর্ট কেস চলছে, তোমরা তোমরা সেখান থেকে মুক্তি চাইছো বা তোমার প্রিয় মানুষ সেখান থেকে মুক্তি চাইছে, এরকম হতে পারে। জাস্টিস নর্মাল ব্যালেন্স, একটা ব্যালেন্স এবং সুন্দর একটা সম্পর্ক কিন্তু তোমার থেকে ডেফিনেটলি চাইছে, ঠিক আছে? চব্বিশ ঘন্টার মধ্যে। আর এখানে একটা জিনিস কি, দূর থেকে সবকিছু দেখে সে কিন্তু একটা ভাবনা চিন্তা করে বা বিচার করে। এখানে দূর থেকে দেখে ভাবনা চিন্তা করার থেকে আমি মনে করি কোনো কিছু দূর থেকে দেখে আমি তার উপর কোনো থিঙ্ক রাখতে পারি না, আমাকে তার জন্য কাছে আসতে হবে, তার সম্পর্কে কারো সম্পর্কে জানতে গেলে দূর থেকে না, তার কাছে আসতে হবে, তাকে গভীরভাবে জানতে গেলে তার কাছে ডেফিনেটলি আসতে হবে, দূর থেকে কোনো কিছু হয় না। আমি দূর থেকে অনেক কিছু শুনতে পারি কারো সম্পর্কে, কিন্তু তার জন্য তাকে জানতে গেলে তার কারোর কাছে আসতে হবে এবং কাছে এলেই মানুষকে জানা যায়, ঠিক আছে? আমি এইটুকু বলবো। এবং দূর থেকে আমি কোনো কিছু রায় আমি ফিক্সড করতে পারি না, আচ্ছা, ফান, ফান তো নাইন, নাম্বার নাইন ফানকে আছে এখানে। ফায়ার, ফায়ার খুব স্ট্রং, মানে ফায়ার এলিমেন্ট হতে পারে, স্যাজিটেরিয়াস, এরিস, লিও অ্যাসেন্ডেন্ট বা মুন সাইন হতে পারে। হ্যাঁ, তার তোমাদের হতে পারে লিব্রা, স্করপিও, পাইসিস, ক্যান্সার হতে পারে অল জোডিয়াক্সের জন্য, তবুও এগুলো হওয়া প্রবল পরিমাণে সম্ভাবনা। আচ্ছা, নাম্বার নাইন ফান, ফান কি? ফান হচ্ছে এখানে ফান গাছ, ফান, ফান, ফান উদ্ভিদ, এখানে ফান উদ্ভিদ গুটি গুটি, অ্যাকচুয়ালি ফান হতো বোধ বাংলা আমরা বলি ঢেকি, ঢেকি শাক, মুড়িয়ে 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 ওঠে না। তো এখানে সেই ফানের এনার্জি, ফান অনেক দিন সাথে সাথে মাটির মধ্যে থাকে, ছোট ছোট থাকে, তারপর আস্তে আস্তে বড় হয়, অনেক কষ্টে বড় হয়, ফাঁকা জায়গাতে বড় হয় আর কি, সূর্যের তাপ, একটু সূর্যের তাপ পালে পেলে খুব তাড়াতাড়ি বাড়ে। তো এখানে দেখাচ্ছে কি তোমার মানে তোমার এবং তার চারিপাশে প্রবল পরিমাণে নেগেটিভ মানুষ, যখন নেগেটিভ মানুষ তোমার চারিপাশে থাকছে, তোমার থিঙ্ক অটোমেটিক নেগেটিভ হচ্ছে, কারণ তাদের ভাইবসগুলো নেগেটিভ, তাদের ভাইবসগুলো নেগেটিভ, তোমার তোমাকে বা তোমার চারিপাশের মানুষ, মানে তোমার চারিপাশের মানুষ তোমাকে, তোমার এনার্জিটাকে ডাউন করছে বা তার এনার্জিকে ডাউন করছে। এখানে চারিপাশের মানুষ প্রবল পরিমাণে নেগেটিভ, মানে তোমরা হয়তো বিপরীত পরিস্থিতির মধ্যে আছো বা তোমার পার্টনার হয়তো বিপরীত পরিস্থিতির মধ্যে আছে, ঠিক আছে? তোমরা উঠছে উঠতে চাইছো, কিন্তু আশেপাশের লোক তোমাদের বুঝছে না এবং উল্টিয়ে উল্টো পাল্টা কিছু বলে বেড়াচ্ছে। কিন্তু কার্ড বলছে চিন্তা করো না, একদিন সমস্ত কিছু কাটিয়ে তোমরা উপরে উঠবে, ঠিক আছে? সূর্যের তাপে একদিন তোমরা বৃদ্ধি পাবে, এটা কার্ডটার মানে, আমি মানেটা বললাম, ঠিক আছে? তো এখানে যেটা দেখছি তোমাদের আশেপাশে প্রবল পরিমাণে নেগেটিভ মানুষ বা তারও আশেপাশে নেগেটিভ মানুষ হতে পারে, তো সে কি আর কি হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে এবং নেগেটিভ ভাইবস আসছে, এনার্জি নেগেটিভ আসছে, ঠিক আছে? সে কারণে সব কিছু হয়তো পজিটিভ হতে হতে নেগেটিভ হয়ে যাচ্ছে, এরকম আমি দেখতে পাচ্ছি। আর এখানে একটা লড়াই লড়াই করে থাকলে সেটা নিয়ে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, তার মনে হয় না না আর লড়াই করা যাবে না, এবার থেকে ব্যালেন্স করে চলতে হবে, ঠিক আছে? তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, এটা। হুম, এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি? মরণ পড়ে গেছে একে। স্টার, Star card, Aquarius, Aquarius, Seven of Cup, Ten of Pentacles, Death, Scorpio. আহারে, কারো স্বপ্ন ভেঙেছে, তোমার পার্টনারের স্বপ্ন ভেঙেছে। সে টেন অফ প্যান্টাকেলসের এনার্জিতে ছিল, সেখান থেকে ডেথ এবং এইট অফ সোর্সে চলে এসেছে, মেজর স্টারের কার্ড। আচ্ছা, সেভেন অফ কাপ, তোমার প্রিয় মানুষটা এই মুহূর্তে খুব নেগেটিভ থট মাথায় ঘুরছে। তো তাদের মনে হচ্ছে তু মানে কি বলবো, তোমার লাইফে অনেক চয়েস আছে এরকম টাইপের, বা তোমার প্রিয় মানুষটার লাইফে হয়তো চয়েস আছে। সেভেন তো সেভেন অফ কাপ, হিডেন যে ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি, সেভেন অফ কাপ যেটাকে ইন্ডিকেট করে, আচ্ছা অনেক চয়েস থাকার সত্ত্বেও সে এই মুহূর্তে তোমাকে চাইছে। হুম, তার লাইফে হয়তো আদার্স চয়েস আছে, তাকে হয়তো অনেকে পছন্দ করে না পছন্দ করে তো কোনো বিষয় না, নারী পুরুষের প্রতি, পুরুষ নারীর প্রতি অ্যাট্রাকশন এটা কমন ফ্যাক্ট, তাই না? তো এখানে এই একটা এনার্জি, মানে এত অপশান থাকা সত্ত্বেও সে কিন্তু তোমাকে ভালোবাসে, তোমার প্রতি ফিলিংস তার genuine. Hmm, ten of cup, ten of pentacles, তো এখানে ফুলফিল, সে তোমার সাথে নিজেকে ফুলফিল দেখে, মানে তুমি ছাড়া সে অসম্পূর্ণ বা অসম্পূর্ণা এই মুহূর্তে সে ফিল করছে। তোমাকে পেয়ে গেলেই তার মানে তার লাইফে সব কিছু পেয়ে মানে পাওয়া হবে, তার চাওয়া পাওয়া পূর্ণতা শুধুমাত্র তোমাকে পেলে হবে। তোমার সাথে একটা সুন্দর ঘর দেখে সে, নারী পুরুষ প্রত্যেকে, মানে তুমি হচ্ছে তার ঘর, সুন্দর ঘর। তার মনে হয় তোমার এবং তার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভবিষ্যতে গিয়ে খুব ভালো হবে, এবং তোমরা যদি হোম ক্রিয়েট করো সেটা খুব ভালো হবে। এই চব্বিশ ঘন্টা সে সেরকম ভাবছে। আচ্ছা, এরকম এরকম থিঙ্ক করতে পারে, তোমাকে বউ সেজে কেমন লাগবে, তোমার প্রিয় মানুষটা থিঙ্ক করতে পারে, বা তোমাকে বর সেজে কেমন লাগবে, মানে মানে বর সেজে মানে কি, টোপর মোপর ওরকম না, মানে একটা সেই একটা হাজব্যান্ডের দায়িত্ব বা একটা বাবা সন্তানের বাবা হওয়ার পর সেই সেই তুমি সেটা কেমন হবে, মানে তুমি কিভাবে সেটাকে মেনটেন করবে, তুমি কিভাবে নিজেকে মেনটেন করবে, এরকম এরকম তার থিঙ্ক। অদ্ভুত হলেও এরকম দায়িত্ব, মানে এরকম দায়িত্ব, তুমি কিভাবে দায়িত্ব নেবে, তুমি কিভাবে কি করবে, এরকম এরকম থিঙ্ক তার মাথার মধ্যে এই চব্বিশ ঘন্টার মধ্যে ঘুরছে। এইট অফ, এইটা বলছি কেন, ডেথ কার্ড, ডেথ স্করপিও। আচ্ছা, ভাবনা চিন্তা এরকম ভাবতে ভাবতে নিজেকে খুব প্রবল মানে মানে কি বলবো বেঁধে ফেলছে, কষ্ট পাচ্ছে ডেথ। তার মনে হয় এগুলো শুধু কল্পনা, কল্পনাই থাকবে। এটা যেহেতু ডে ড্রিমারকে ইন্ডিকেট করে, হ্যাঁ seven of cup day dream, তাই তো? তো এখানে সে ভাবছে ডেথ, স্করপিও ডেথ, ডেথ মানে মৃত্যু বোঝাচ্ছে। তো তার মনে হচ্ছে যে আমার এই স্বপ্ন আদৌ পূর্ণ হবে? কারণ যেহেতু এখানে অনেকের নো কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট থাকলেও মানে ডেথের কার্ড তো, মানে আমি হয়তো ভুল কিছু স্বপ্ন দেখছি যেটা সব বাস্তবে সম্ভব না, এরকম এরকম তার থিঙ্ক হতে পারে, ঠিক আছে? এই চব্বিশ ঘন্টার মধ্যে ডেথের কাজ, যেহেতু সমস্ত কিছু শেষ হয়ে গেছে, সেটা নতুন করে কীভাবে স্টার মানে স্টার্ট হবে, এবং এইট অফ সোর্স চারিপাশ বাধা, মানে সেটা সম্ভব কীভাবে, how possible, সেটা নিয়ে সে ভেবে দুঃখ পাচ্ছে। মানে এই সম্পর্কে মানে নতুন করে যে স্টার্ট করব সেটা কিভাবে করব, সেটা কিভাবে পসিবল, এটা ভেবে ভেবে সে বড় বড় কষ্ট পাচ্ছেন। তোমার সাথে ফুলফিল দেখে এবং মৃত্যু পর্যন্ত, মানে মৃত্যুর দিন পর্যন্ত সে তোমার সাথে থাকতে চায়। হুম, মৃত্যুর দিন পর্যন্ত সে তোমার সাথে কাটাতে চায়। স্টারের এনার্জি, হয়তো তোমাদের কোয়ালিটি বা লেভেলটা হয়তো হাই, তার হয়তো এখানে লো। এখানে একটা বড় লোক একটা গরিবের কিন্তু একটা একটা এ রয়েছে, একজন বড় লোক, একজন রিচ ম্যান অ্যান্ড ওম্যান, কেউ কেউ হয়তো রিচ হতে পারে, কেউ হয়তো পোর হতে পারে। তো এখানে দূরত্ব, ঠিক আছে, এখানে ব্যালেন্স নেই, রিচ পোর, ঠিক আছে, পোর রিচ, এরকম একটা বিষয়। বা কেউ একজন স্টার, তার এনার্জি স্টার, এবং কেউ হয়তো প্রবল পরিমাণ কারো হয়তো নাম নেম ফ্রেম আছে, নাম যশ আছে, সমাজে ভালো প্রতিষ্ঠিত, তার হয়তো সেটা নেই। সেই সব ভেবে সে এখানে প্রবল পরিমাণে নেগেটিভ ফিল করছে এবং তার মনে হয় এই সম্পর্ক কোনো কিছু সম্ভব না, ঠিক আছে। আচ্ছা, যারা যারা ফ্যামিলির জন্য দেখছো, মানে হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো, তোমার হাজব্যান্ড বা ওয়াইফ তোমাকেই সব কিছু মনে করে, তুমি সব, তুমি তার সম্পদ, তুমি তার গৃহ, তুমি তার সব কিছু। এবং এখানে টেন অফ প্যান্টাকেলস ইন্ডিকেট করে, প্রথম কথা এটা একটা ম্যারেজ পার্সনকে ইন্ডিকেট, ম্যারিড পার্সনকে ইন্ডিকেট করে, ঠিক আছে। টেন অফ প্যান্টাকেলস এখানে সুখী গৃহকোণকে ইন্ডিকেট করে। সে চায় তোমার সাথে সে সুখে আছে এবং তো তাকে আরও আর্ন করতে হবে, আরও পয়সা ইনকাম করতে হবে, তাহলে আমার মানে কিভাবে আমি পয়সা ইনকাম করে আমার সংসারটাকে সুখের করব, এই চিন্তা তোমার হাজব্যান্ড বা ওয়াইফ করছে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। এবং ওয়াইফ হলে কিভাবে নিজের ঘরটাকে আমি সুন্দর করব সেই চেষ্টা সে কিন্তু করছে এবং সে ভাবনা চিন্তা করছে এই মুহূর্তে। এবং স্টারের এনার্জি এখানে কারো ডেফিনেটলি নেম ফেম খুব ভালো, পাবলিক ফিগার হতে পারে কেউ, হয়তো তোমার তোমরাই হয়তো কেউ পাবলিক ফিগার বা তোমার পার্টনার কোনো পাবলিক ফিগার হতে পারে, প্রবল পরিমাণে তার নেম ফেম আছে। শুধু এখানে এই সম্পর্ক এই এই সমস্যাগুলো, কাস্ট ইস্যু হতে পারে, নেম ফেমের প্রবলেম হতে মানে কারোর আছে, কারোর কেউ পোর রিচ হতে পারে, অনেক সমস্যা আছে। যে কনফিউজ, কনফিউশন কি বলে না, একটা গান আছে না, কনফিউশন হে কনফিউশন হে, ওরকম টাইপের কিছু, মানে কি করবে, সে চায় তো অনেক কিছু, সে তোমার সাথে লং টার্ম যেতে চায়, লং টার্ম তোমার সাথে, এবং তোমার সাথে সে ফ্যামিলি দেখছে চব্বিশ ঘন্টার মধ্যে। কিন্তু সে কিভাবে, মানে কিভাবে সেটা পসিবল? এত সমস্যা, এত ডিফারেন্ট কালচার, ডিফারেন্ট রিলিজিয়াস, ঠিক আছে, এবং স্টার এনার্জি, নেম ফেম কারোর ভালো, পোর রিচ বললাম, অনেক সমস্যা, কিন্তু এই সমস্যা কিভাবে ওভারকাম করবে সেই নিয়ে ভাবনা চিন্তা করছে। আর এখানে এরকম ভাবনা চিন্তা, বা তোমার কাছে অনেক অপশান আছে, মানে তুমি হয়তো অনেকটা হাই লেভেলের, এরকম এরকম তো থিঙ্ক এই চব্বিশ ঘন্টার মধ্যে। ফ্যামিলি ডেফিনেটলি করতে চায়, তোমার সাথে কাটাতে চায়, কিন্তু তার থিঙ্ক কিন্তু এগুলো, ঠিক আছে। তোমাকে পেয়ে যাওয়ার তার উইশ ফুলফিল হয়ে যাওয়াকে ইন্ডিকেট করছে, তুমি হচ্ছে তার উইশ ফুলফিলমেন্ট। আচ্ছা, তোমরা কার্ড পছন্দ করেছো? এটা এটা হচ্ছে ফর্টি ওয়ান ওয়ারিয়ার ওমেন। তোমার প্রিয় মানুষটা তোমাকে ওয়ারিয়ারের মতো দেখে, ঠিক আছে, তোমার একটা ওয়ারিয়ারের মতো কোয়ালিটি আছে। Number five, forty one five Mercury, balancing একটা সুন্দর তোমার একটা এনার্জি। এটা নাম্বার নাইন ছিল প্রথমে, এটা ফাইভের ব্যালেন্সিং একটা এনার্জি আছে এবং থার্ড আই ওপেন। এখানে মনে করো তুমি ওয়ারিয়ার, মেয়েরা দেখলে তোমার পার্টনার হিসেবে তুমি ওয়ারিয়ার, তুমি সংঘর্ষ করে জীবনে বড় হয়েছে এবং তোমার বড় হওয়াটাকে সে অ্যাপ্রিসিয়েট করে, ঠিক আছে। আর যারা ছেলেরা দেখছে তোমার প্রিয় মানুষ হচ্ছে warrior, warrior women. Warrior women মানে একটা সৈনিক যোদ্ধা, যা লড়ার মানে লড়ে বড় হওয়াকে ইন্ডিকেট করছে। কেউ যদি লড়ে বড় হয় তার আত্মবল কিন্তু প্রবল পরিমাণে, ঠিক আছে। এবং সেই আত্ম, যাদের আত্মবল বেশি তাদের কাছে তো তোমার, তুমি যদি কখনো নিজেকে বড় দেখাও তখন কখনোই হবে না। তাদের কাছে সবসময় ডাউন টু আর্থ থাকতে হবে তোমাকে, ঠিক আছে, তবেই তুমি তার মন পাবে, কারণ সে ওয়ারিয়ার, সে ওয়ারিয়ার ওম্যান, ঠিক আছে। তো এখানে সেটা আমি দেখতে পাচ্ছি। তো তোমাকে, তোমার পার্টনারকে পার্টনারকে ইমপ্রেস করতে গেলে কি করতে হবে? প্রথম কথা, সে ওয়ারিয়ার, তার মধ্যে লড়াকু মানসিকতা আছে এবং সে লড়ে বড় হয়েছে, তোমাকে একটু ঝুঁকতে হবে। পুরুষদের ক্ষেত্রে বলছি, কারণ এনার্জি ওয়ারিয়ার ওমেনের এসেছে, ঠিক আছে। তার সাথে লড়ে তুমি জিততে পারবে না, তাকে ভালোবাসা তোমাকে জয় করতে হবে, ঠিক আছে। তো এই চব্বিশ ঘন্টার এনার্জি তোমাদেরকে বললাম, কেমন লাগলো রিডিং প্লিজ জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। আচ্ছা, সেভেন অফ কাপ স্বপ্ন দেখছে এই চব্বিশ ঘন্টা তোমাকে নিয়ে, তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে স্বপ্ন দেখছে, প্রবল পরিমাণে, ঠিক আছে। টাটা, ভালো থেকো সবাই।